নেন, খাওয়াবো। তো এই যে আমি চলে আসছি দোকানে।
আসতেছে না কেন? সার্চ নিচ্ছে না কে? দেন তো। ও আচ্ছা, ডাটা কো?
কারেন্ট গেছে নাকি? ওয়াইফাই আসছে না।
ও আচ্ছা, কারেন্ট চলে গেছে। না না, আমি দিচ্ছি, আমারটা দিচ্ছি।
ঠিক আছে না, ডাটা কাটতা না। হ্যাঁ। ওরা একটু ঘুরিয়ে কাটতাছে।
ছোট একটা দোকানে অনেক কিছু আছে, বুঝছেন?
মামু, শেয়ার লইেন না।
না না না, চেন লাগবো না, চেন লাগবো না। কষ্ট করেন না, কষ্ট করেন না, আমি চলে যাবো। যাই হোক, আপনার অনেক ভালো মনের মানুষ। না না, আমি পরে খাই, আমি পরে খাই।
আপনারা জানেন আমি Shuvo Hasan, ময়মনসিংহ থেকে ভিডিওগুলো বানাই। তো আপনারা আমাকে অনেকভাবে সহযোগিতা করেন। আজকে আমি ঘুরতে ঘুরতে চলে গিয়েছিলাম বিজয়নগর। তো এখানে যাই আমি দেখতেছি বেশ কিছু ভাই তারা অনেক রোদ্রের মাঝে ধান কাটতেছে। তো আজকে কিন্তু প্রচণ্ড রোদ ছিল, এত রোদ ছিল মানে কি বলবো। আমি গাড়ি দিয়ে ঘুরতেছি, গাড়ি দিয়ে ঘুরতে ঘুরতে দেখা যাচ্ছে যে আমার শরীর পুরা ঘামে গেছে, প্রচণ্ড রোদ ছিল। তো এখানে আমি যাই দেখতেছি তারা 10-12 জন হচ্ছিল ধান কাটতেছে, মামা, চাচা, দাদা বয়সে, ভাই বয়সে কেউ কেউ। তো আপনারা জানেন আমি ঘুরে ঘুরে ভিডিওগুলো বানাই। তো আমি হঠাৎ করে তাদেরকে সালাম দিয়ে এখানে আমি গাড়ি থামাইছি, থামানোর পরে এখানে নামলাম। তো বলতেছে আপনারা সবাই কেমন আছে? বলতেছে আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার বাসা কোথায় পড়ছে আমাকে বলতেছে। আমি বললাম যে আমার বাসা ময়মনসিংহ। তো আমি সারা মানে যে যে জায়গায় যাই আমি সবার সাথে কথা বলি কে কেমন আছে। অসহায় দরিদ্র মানুষ নিয়ে আমার গবেষণা আপনারা জানেন। তো আজকে হচ্ছিল আমি তাদেরকে অল্প কিছু খাবার খাওয়াইলাম। বলছি যে আপনারা কি কিছু খাবেন? বলতেছে হ্যাঁ কিছু খাবো। তো আমি বললাম যে তো ঠিক আছে, আশেপাশে কি কোনো দোকান আছে? বলতেছে হ্যাঁ, ওইদিকে একটা দোকান আছে। পরে এক ভাইকে নিয়ে আমি ওইদিকে গেলাম দোকানে, আমাকে নিয়ে গেল। তো আপনারা দেখছেন ছোট একটা দোকান, ওইখানে যাওয়ার পরে মোটামুটি ভালো কিছু পাইছি। ওইখানে ঠান্ডা পাইছি, সেভেন আপ পাই নাই, এখানে হয়তো প্রাণ আপ, 2 লিটার প্রাণ আপ নিয়ে আসলাম। তো আমি ভাইকে বলছি, ভাই আপনি কি নেবেন, বিস্কিট নেবেন না কোনো কিছু নেবেন দেখেন। ভাই বলতেছে ঠান্ডা নিয়ে যাই আর রুটি নিয়ে যাই। তো আমি এখানে বসে আছি, তারা খাইছে, আমার অনেক ভালো লাগছে। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন এইভাবে অসহায় মানুষ তাদেরকে নিয়ে আমি চলাফেরা করতে পারি, তাদের মুখে হাসি ফোটাইতে পারি। আপনারা জানেন আমি অনেক পরিশ্রম করি, আমি ভিডিও বানাই। তো আমার ভিডিওগুলো আপনারা সবাই একটু দেখবেন, দেখে সুন্দর কমেন্ট করবেন, ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন। তো আমি কিন্তু প্রচণ্ড কষ্ট করি, আপনারা জানেন আমি প্রচণ্ড কষ্ট করি। তো আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, আপনারা আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন, তাহলে অন্যজনে দেখতে পারবে। তো আপনারা যখন আমার ভিডিওগুলো শেয়ার করবেন, কমেন্ট করবেন, তাহলে আমার শখ জাগবে, উৎসাহ জাগবে, আমি ভিডিও বানাইতে পারবো। তো তারা হচ্ছিল অনেক হাসি খুশি করে সবাই একসাথে খাইতেছে, তো আমার অনেক আনন্দ লাগতেছে। আমি চাই আমার প্রতি মানে আমার অল্প কোনো কিছুতে তাদের আনন্দ হোক, তাদের মুখে হাসি ফুটুক, তাদের হাসি মানে আমার হাসি। আপনারা জানেন আমি বিভিন্ন রকম কাজ করি। যারা পাগল আছে, অপরিষ্কার পাগল, তাদেরকে আমি চুলগুলা কেটে দেই। তো আজকে আমি তাদের সাথে কথা বললাম, তারা অনেক হাসি খুশি। প্রচণ্ড গরমের মাঝে কিন্তু তারা ধান কাটতেছে, এরপরেও তারা অনেক হাসি খুশি। আমাকে পাওয়ার পরে তারা আরো অনেক খুশি হয়েছে। তো আমি তাদেরকে অল্প কিছু খাবার খাওয়াইতে আমি অনেক আমার ভালো লাগছে। তো এখন হচ্ছিল বিদায় পালা, আমি তাদের কাছ থেকে সালাম নিয়ে চলে গেলাম। তো সবাই আমাকে অনেক ধন্যবাদ জানাইছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাইছি। আপনারা আমার পাশে থাকবেন।